আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা রাজশাহী শহর সম্পর্কে জানব, সংক্ষিপ্ত আকারেই জানব রাজশাহী শহরে কি আছে এবং রাজশাহী শহরের এই রাস্তাঘাটের যে সৌন্দর্য সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব আর গল্প করব। চলুন আজ আমরা রাজশাহীর গল্প করি। পদ্মা নদীর তীরে অবস্থিত বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী প্রাচীন শহর রাজশাহী। আম ও রেশমি বস্ত্রের জন্য বিখ্যাত রাজশাহী জেলা। রাজশাহী বিভাগের সবচেয়ে বড় শহর। প্রাচীন বাংলার ইতিহাস এবং সমৃদ্ধ এই রাজশাহী শহরে রয়েছে বিখ্যাত মসজিদ, মন্দির ও ঐতিহাসিক স্থাপনা। পদ্মার তীরের এই শহরের পর্যটকদের জনপ্রিয় ভ্রমণ স্থানের মধ্যে রয়েছে বাঘা মসজিদ, পুঠিয়া রাজবাড়ি, পদ্মার পাড়, বরেন্দ্র গবেষণা জাদুঘর, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শিশু পার্ক, হাওয়াখানা, পদ্মা গার্ডেন, চিড়িয়াখানা, নব থিয়েটারও রয়েছে, উৎসব পার্ক রয়েছে, শহীদ স্মৃতি সংগ্রহশালা রয়েছে, সাফিনা পার্ক ও রিসর্ট রয়েছে, টি বাথ রাজশাহী, রাজশাহী কলেজ রয়েছে। দেখার মতো সুন্দর রাস্তা রয়েছে যা গোধূলি সন্ধ্যায় আরও সুন্দরভাবে ফুটে ওঠে। তো চলুন ভিউয়ার্স, আমরা দেখতে থাকি, let's go. প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখুন রাস্তাগুলো কত সুন্দর। এই রাস্তাগুলো সত্যি অসাধারণ। এই রাস্তাতে যখন আপনারা চলাফেরা করবেন অনেক সুন্দর লাগবে। বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাতের যে ভিউটা, এটা অনেক সুন্দর ফুটে ওঠে এবং অনেক ভালো লাগে। আপনারা যদি সন্ধ্যার পরে যদি রিকশায় চড়ে ঘোরেন অথবা সাইকেল নিয়ে ঘোরেন অথবা বাইক নিয়ে ঘোরেন, তাহলে আপনারা একটা অন্যরকম ফিলিং পাবেন। রাজশাহী শহরে দেখার মতো অনেক কিছুই রয়েছে, তবে একটি ব্যয়বহুল শহর রাজশাহী। রাজশাহী শুধু দেখার জন্যই, ঘোরার জন্যই, ওখানে থাকার জন্য নয়। এখানে শিক্ষানগরী এবং চিকিৎসা ব্যবস্থা এটা দুটি ভালো এবং দুটি প্রথম শ্রেণীতে রয়েছে। তো এই শিক্ষানগরী এবং চিকিৎসা ব্যবস্থা থাকার ফলে এই জায়গাটাতে বহুত মানুষ বাস করে, মানে অনেক মানুষ বাস করে, ঘনবসতি এবং প্রচুর পরিমাণে এখানে পর্যটক আসে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিভাগ থেকে চিকিৎসার জন্য আসে, অনেক শিক্ষার্থী আসে। ফলে এই শহরের খরচের হারটা অনেক বেশি। তাই আপনি এখানে ঘুরতে পারবেন, কিন্তু থাকার জন্য আপনার জন্য সত্যিই মানে সবার জন্য এই রাজশাহী শহর নয়। রাজশাহী শহর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক দর্শক, আমরা পরবর্তীতে আবার বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এখনও যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর মজার মজার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে যখন আপনারা নোটিফিকেশনটি অন করে দেবেন। আর ভাই, লাইক দিতে তো পয়সা লাগে না, একটি সুন্দর হাতে একটি লাইক দিয়ে দিন, আপনাদের মূল্যবান মতামত জানান। অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।